অর্ধ পৃথিবী যিনি শাসন করেছেন, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ জাহানের প্রেসিডেন্ট হওয়ার পরেও রাত্রিবেলা তিনি জনগণের খবর নেওয়ার জন্য বের হয়ে যাইতেন। আমার জনগণ কোন অবস্থায় আছে, আমার জনগণ কোন হালতে দিন যাপন করতেছে, আমি এগুলা একটু নিজ চোখে খবর নেব। খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর অভ্যাস ছিল প্রতিদিন বের হয়ে যেতেন রাত্রিবেলা, কিছু অংশ হাঁটাহাঁটি করতেন, মানুষের অবস্থা পর্যবেক্ষণ করতেন। আমিরুল মুমিনিন একদিন দেখেন রাত্রিবেলা রাত্রিবেলা দেখা যায় পর্যবেক্ষণ করতে গিয়ে, এলাকা সফর করতে গিয়ে, একটু ঘোরাঘুরি করতে গিয়ে দেখেন একটা ঘর থেকে একটু আওয়াজ আসতেছে, মানুষগুলার কথা শোনা যাইতেছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে করে ওই ঘরের পাশে গেলেন, ঘরের পাশে গেলেন, যায় দেখেন ঘরের ভিতর থেকে দুইজন মহিলার আওয়াজ আসতেছে। মা তার মেয়েকে ডাক দিয়ে বলতেছে, আজকে দুধ একটু কম হয়েছে, তুমি একটু পানি মিশাইয়া দাও। পানি মিশাইয়া দিলে দুধের পরিমাণটা বেড়ে যাবে, পানিটাও দুধের দামে বিক্রি হবে। এবার মেয়ে ডাক দিয়ে বলে, মাগো, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিষেধ করছেন দুর্নীতি করা যাবে না, দুধের মধ্যে পানি মিশানো যাবে না। মা ডাক দিয়ে বলেন, তোমার খলিফাতুল মুসলিমিন এখানে নাই, খলিফাতুল মুসলিমিনের কোনো বাহিনীর সদস্য এখানে নাই, তুমি আর আমি ছাড়া এখানে আর কেউ নাই, অতএব তোমাকে যা বলতেছি তুমি তাই করো। মেয়ে এবার জবাব দেয়, মাগো, খলিফাতুল মুসলিমিন এখানে নাই, তিনার কোনো বাহিনী এখানে নাই, আমি এবং তুমি খলিফাতুল মুসলিমিন যারা সবাই মিলে আমরা যারা আল্লাহর ইবাদত করি, খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই আল্লাহর গোলামি করেন, ওই আল্লাহ আমাদেরকে দেখতেছেন।
ভাইরা আমার, এই মেয়ের ভিতরে তাকওয়া থাকার কারণে এই মেয়ের ভিতরে আল্লাহর ভয় আছে। এবার খলিফাতুল মুসলিমিন চলে গেলেন বাড়িতে, গিয়ে বিবির সাথে পরামর্শ করেন, বিবি গো, তোমার সন্তানের জন্য একজন পুত্রবধূ ঠিক করে রাখছি, একজন পুত্রবধূ ঠিক করে আসছি। স্বাভাবিকভাবে বিবি জিজ্ঞাসা করলেন, কোন জায়গায় ঠিক করলেন? অর্ধ জাহানের প্রেসিডেন্ট আপনি, কোন জায়গার মেয়েটা আপনার ছেলের জন্য পুত্রবধূ হিসাবে ঠিক করলেন? এবার খলিফাতুল মুসলিমিন বর্ণনা দিলেন, এমন এমন, আমি ওই মেয়েটাকেই তোমার ছেলের জন্য পুত্রবধূ হিসাবে ঠিক করে রাখছি। গোয়ালিনীর মেয়ে, যে দুধ বিক্রেতা। আমার ভাইরা, এবার বিবি জিজ্ঞাসা করার পরে স্বাভাবিকত মহিলারা অনেক সময় নাও করে দেয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শুনাইলেন, তুমি কি শুনো নাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চার জিনিস দেখে বিবাহ করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাঈন লিমালিহা ওয়া লিহাসাবিহা ওয়া লিজামালিহা ওয়া লিদীনিহা ফাযফার বিযাতিদ দ্বীন। আল্লাহর হাবিব না বলছেন, দিনদারিতাকে প্রাধান্য দিয়ে বিবাহ করাইতাম। আমি যেই মেয়েটাকে তোমার ছেলের জন্য পুত্রবধূ হিসাবে নির্ধারণ করেছি, ওই মেয়ের ভিতরে আমি দিনদারিতা খুঁজে পেয়েছি, আল্লাহর ভয় খুঁজে পেয়েছি, যার কারণে আমি এই মেয়েকে পুত্রবধূ হিসাবে গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছি। আমার ভাইয়েরা, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু শেষ পর্যন্ত এই মেয়েটাকে নিজের ছেলের জন্য পুত্রবধূ হিসাবে গ্রহণ করলেন। এই সিলসিলার মধ্যেই উমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির মতো প্রেসিডেন্ট জন্ম নিছেন, যার শাসন আমল সম্পর্কে বলা হয় বাঘ আর ছাগল দুইটা একসাথে একই ঘাটে পানি খাইত, একই ঘাটে পানি খাইত। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, বলছিলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আমাদেরকে আমাদের যেই সন্তানাদি হবে, আমাদের উপরে যাদের হক আছে তাদের হক হলো, হকের মধ্যে প্রথম নাম্বার হক হলো তাদেরকে ভালো একজন মা নির্বাচন করে দেওয়া।